রিসেন্টলি আমি কোনো আউটই করতে পারি নাই, পরে ওই জিনিসটা আমি শেষ রাতে গান আবার করছি।
মানে আমার আমি যতটুকু বুঝছি তোমার ওষুধ আল্লাহর রহমতে ভালো রেজাল্ট দিছে।
স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়েছে স্যার।
এখন এখানে একটা বিষয় বলি যে এই যে স্বামী স্ত্রী মিলামিশার যে বিষয়টা, এটা আসলে আমাদের নিজেদের মনের একটা বিষয়।
স্যার স্যার মনের একটা বিষয়, বিশ্বাস।
অনেক সময় আত্মবিশ্বাসের ঘাটতির কারণে কমে, কিন্তু আমি বলবো এটা ধরে রাখতে হইলে তুমি তো বুঝোই ব্যায়াম খুব গুরুত্বপূর্ণ, আর খাবারের মধ্যে গুরুত্বপূর্ণ হলো ডিম, ডিমের কুসুম, কলা, আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সবুজ শাকসবজি, এই যে এরকম রঙিন ফল।
Sir sir স্যার sir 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 স্যার sir
আমরা কিন্তু রঙিন ফল কম খাই, আমরা খাই কি রঙিন খাবার।
sir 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 জি স্যার।
রঙিন খাবার আর রঙিন ফল দুটার মধ্যে বহুত পার্থক্য।
স্যার জি স্যার।
রঙিন ফলটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, এটা এটা তোমার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে, আগ্রহটা বাড়াবে।
Sir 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 sir
আর আমি বলবো যে কাঠবাদাম খাইতে পারো।
sir sir আমি একটা কাজ করি, কিশমিশ, ছোলা আর কাঠবাদামটা রাত্রি ভিজে রেখে সকালবেলা পানি সহ আমি এগুলা খেয়ে নিই, খাওয়ার পরে দুটা কলা খাই, আর এরকম ভাবে আর কি খাই স্যার।
আমি হুম হ্যাঁ খেয়ে না, হ্যাঁ আমার তোমার খাওয়ার সিস্টেমও ঠিক আছে।
Sir sir
আর আমি ওষুধ যা দিছি এটা আস্তে আস্তে খাবা, মাঝে মাঝে খাবা না, গ্যাপ দিবা, গিয়ে দিয়ে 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 আস্তে আস্তে নিজেদের এই ওষুধ থেকে বেরিয়ে আনতে হবে, ঠিক আছে?
sir স্যার স্যার স্যার.
আর প্রস্রাবের উপর টেস্ট করেছে, প্রস্রাব ভালো থাকার মধ্যে।